আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা অনেক ভালো আছো। তোমরা কেনই বা ভালো থাকবে না, রেজওয়ান স্যার তোমাদের কেমিস্ট্রি পড়িয়েছে এবং যেখানে সব কিছুই কমন, মাত্র একটা অতি সংক্ষিপ্ত আমাদের কমন ছিল না, সংক্ষিপ্ত একটা সংক্ষিপ্ত ম্যাথ এসেছিল যেটি আমি করিনি, বাকি সব কিছু আমাদের কমন, একশো পার্সেন্ট বাকি সব কিছু আমাদের কমন। হ্যাঁ, তো জেনে খুবই ভালো লেগেছে, তোমরা সুন্দর পরীক্ষা দিয়েছো, এটি আমার জন্য খুবই আর কি আনন্দের। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যেহেতু তোমাদের থিওরি শেষ, এবার প্র্যাকটিক্যাল, আমরা এবার প্র্যাকটিক্যাল সম্পর্কে তোমাদের একটু আমি দিক নির্দেশনা দিব। এই পুরো ভিডিওটি যদি তোমরা দেখে থাকো, দেখো, তাহলে ইনশাল্লাহ পঁচিশে পঁচিশ পাবা ইনশাল্লাহ। সেটি পরীক্ষার হলে তোমার সঙ্গে দেখা হবে, পরীক্ষা শেষে আমাকে বলবা কত পেয়েছো, আমার কথার সঙ্গে কাজের মিল আছে কিনা। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আমাদের যেহেতু রসায়ন প্রাকটিক্যাল, আমরা প্র্যাকটিক্যাল নিয়ে আসবো, অন্য কথা বলবো না। তো প্র্যাকটিক্যাল আমাদের রসায়নের কোডটা আমাদের আগে জানতে হবে। রসায়নের কোড হচ্ছে পঁচিশ শূন্য পঁচিশ নয় তেরো, আমাদের প্র্যাকটিক্যাল কোড হচ্ছে পঁচিশ নয় তেরো। হ্যাঁ, এই এটা তোমাদের আগে মুখস্থ করতে হবে, জানতে হবে। সেই সঙ্গে তোমাদের যে প্র্যাকটিক্যালটা লিখতে দেওয়া হবে তোমাদের খাতায়, ওইখানে ওই পরীক্ষার রুমে, প্র্যাকটিক্যাল পরীক্ষার রুমে, তো ওই বিষয়টা তোমাকে মুখস্থ করতে হবে। মানে যেটা তোমাকে ওখানে কিন্তু চার পাঁচটা বিষয় দেওয়া থাকবে, চার পাঁচটা প্র্যাকটিক্যালের প্র্যাকটিক্যাল দেওয়া থাকবে, তার মধ্যে থেকে তোমাদের এক লিখতে হবে। তুমি যেটা লিখবা সেটা আগে বিষয়টা আগে মুখস্থ করে নিবা, কারণ সবাইকে এই কোশ্চেনটা ধরা হবে, তুমি আসলে কী নিয়ে প্র্যাকটিক্যাল করতেছো, তোমার প্র্যাকটিক্যালটা কী, এটি অবশ্যই সবাইকে উত্তর দিতে হবে। হ্যাঁ, তো যেহেতু বিষয়টা আগে মুখস্থ হয়ে গেল, তারপর দেখো আমরা অ্যাজ ইউজুয়াল, আমি শুধু এখানে যে কটা কোশ্চেন বলবো তোমাদের অতি সংক্ষিপ্ত, শুধু সেই কটাই পড়বা, এর বাইরে একটা পড়ার দরকার নেই ইনশাল্লাহ, তার মধ্যেই সব কমন পাবা। তো শুরুতেই পড়বা তোমরা আইসোটোপ কাকে বলে, আইসোবার কাকে বলে, আইসোটোন কাকে বলে। এটি খুবই সহজ একবারে, আইসোটোপ, আইসোবার, আইসোটোন। সেই সঙ্গে পড়বা তোমরা যোজনী কি, যোজনী কি, শেষ কক্ষপথে জয়টা ইলেকট্রন থাকে বা একটা পরমাণু আরেকটার সাথে জয়টা ইলেকট্রন আদান প্রদান করে, এটাই হচ্ছে তার যোজনী, ঠিক আছে। এবং সেই সঙ্গে পড়বা আদর্শ গ্যাসের যে সমীকরণ পিভি সমান এনআরটি, এই সমীকরণটা জাস্ট পিভি সমান এনআরটি। হ্যাঁ, তোমরা আরেকটি প্রশ্ন পড়বে, সেটা হচ্ছে পরম শূন্য তাপমাত্রা। পরম শূন্য তাপমাত্রা, এটি প্রশ্ন অবশ্যই করবে কিন্তু, হ্যাঁ, এটি প্রশ্ন খুবই, পরম শূন্য তাপমাত্রা কাকে বলে, যে তাপমাত্রায় গ্যাসের আয়তন তাত্ত্বিকভাবে শূন্য হয়ে যায় বা প্রায় শূন্য হয়ে যায় তাকে পরম শূন্য তাপমাত্রা বলে। এটা কিন্তু লাগবে অবশ্যই। হ্যাঁ, তারপর তোমাদের ধরা হবে অক্টেট নিয়ম, অক্টেট নিয়ম বা অষ্টক তত্ত্ব। অষ্টক তত্ত্ব মানে কি, শেষ কক্ষপথে নিষ্ক্রিয় গ্যাসের মতো প্রত্যেকটা পরমাণু চায় আটটা ইলেকট্রন অর্জন করতে, এই অষ্টক তত্ত্ব, জাস্ট সেটা সেটা। তারপরে তোমাদের ধরবে আয়নিক যৌগ কাকে বলে, সমযোজী যৌগ কাকে বলে, খুবই সহজ। তোমরা এই যে টেকনিক্যালি পড়ছো ওইটা ওই ওই উত্তরটা দিবা। ধাতু এবং অধাতু মিলে যে সকল যৌগ তৈরি হয় তাকে আয়নিক বন্ধন বলা হয়, এটা বলেই যথেষ্ট। এবং অধা এবং অধাতু এবং অধাতু মিলে তৈরি হয় সমযোজী বন্ধন, এটা বলে দেবা। আয়নিক বন্ধন শক্তিশালী, সমযোজী অনেক দুর্বল। জাস্ট এই এইটা, এর বাইরে আর কিছু পড়া লাগে না। আয়নিক যৌগ অতি দ্রুত বিক্রিয়া করে, সমযোজী অনেক ধীর গতিতে বিক্রিয়া করে, তোদের এটি পড়তে হবে। এবং সেই সঙ্গে আরেকটি কোশ্চেন পড়তে হবে, সেটা হচ্ছে অম্ল এবং ক্ষার কাকে বলে। অম্ল এবং ক্ষার কাকে বলে, এর বৈশিষ্ট্য অবশ্যই তোমাদের ধরবে। অম্ল কাকে বলে, অম্ল কাকে বলে, জলীয় দ্রবণে যে সকল যৌগ এইচ প্লাস আয়ন দেয় সেটা হচ্ছে অম্ল, আর যদি ওএইচ মাইনাস আয়ন দেয় সেটি হচ্ছে ক্ষার। এটা লাগবে কিন্তু, এবং বৈশিষ্ট্যগুলো লাগবে। লিটমাস পেপারে অত ভেজালে যাওয়ার দরকার নেই, বাকিগুলো পড়বা হয়ে যাবে তোমাদের। এবং এটি অ্যাসিড ক্ষার একসঙ্গে বিক্রিয়া করে লবণ পানি তৈরি করে, এটা মনে রাখবা। হ্যাঁ, সোডিয়াম হাইড্রোক্সাইড এবং এনএসিএল, হ্যাঁ এটা অবশ্যই মনে রাখবা। এইচসিএল বিক্রিয়া করে সোডিয়াম হাইড্রোক্সাইড এবং এইচসিএল বিক্রিয়া করে এনএসিএল তৈরি করবে এবং সেই সঙ্গে পানি তৈরি করবে। এই বিক্রিয়াটা কিন্তু ইম্পর্টেন্ট, ধরতে পারে। হ্যাঁ, আচ্ছা, তারপরে তোমাদের ধরবে যে কয়েকটি অ্যাসিডের নাম বলো। হ্যাঁ, তোমাদের ধরতে পারে কয়েকটি অ্যাসিডের নাম বলো। যখন একবারই পারতেছো না তখন ধরবে যে কয়েকটি অ্যাসিডের নাম বলো এবং কয়েকটি ক্ষারের নাম বলো। হ্যাঁ, অবশ্যই বলা লাগবে। তোমাদের আরেকটা কথা বলে রাখি, এটা কিন্তু অন্যান্য প্র্যাকটিক্যালের মতো না, এটা কেমিস্ট্রি। কেমিস্ট্রি ম্যামরা অনেক হার্ড, কেমিস্ট্রি ম্যাম একটু পরীক্ষা নিবে, অনেক হার্ড উনি। তো হার্ড বলতে হার্ড না, জাস্ট কোশ্চেন ধরবে, উত্তর না পারলে কিন্তু নাম্বার দেবে না। এই কারণে তো আমি যে বলতেছি শুধু এই কয়টা কোশ্চেনই পড়ো, ইনশাল্লাহ তোমরা একশো পার্সেন্ট কমন পাবো। তো তোমরা বলবো কয়েকটি অ্যাসিডের নাম, এইচসিএল, সালফিউরিক অ্যাসিড, আরও যে বিভিন্ন নর্মাল জাস্ট এইগুলো, এর বাইরে আর কিছু পড়বো, নাইট্রিক অ্যাসিড, জাস্ট এই তিন চারটা পড়লে হয়ে যাবে। এবং ক্ষার, সোডিয়াম হাইড্রোক্সাইড, হ্যাঁ ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, হ্যাঁ এগুলো জাস্ট এই কয়েকটা দুই দুই চারটা পড়লেই হয়ে যাবে। অবশ্যই অ্যাসিড এবং ক্ষারের কয়েকটা নাম, এবং যদি বলে যে অ্যাসিডটা হাতে নেওয়া যাবে কি না, ক্ষার হাতে নেওয়া যাবে কি না, ভুলেও বলবা না যে আবার নেওয়া যায়, এগুলো ঘ্রাণ নেওয়া যাবে কি না, অবশ্যই এগুলো তো নেওয়া যায় না। হ্যাঁ, সেই সঙ্গে আরেকটি জিনিস ধরতে পারে তোমাদের, যে কিছু জিনিসপত্র টেবিলে জিনিসপত্র থাকবে, তোমাদের বলবে যে তুমি তো প্র্যাকটিক্যাল করেছো, এই কয়েকটা জিনিসের নাম বলো। হ্যাঁ, জাস্ট এগুলো, প্রিপেড, প্রিপেড, তারপর কনিক্যাল ফ্লাক্স, তারপর তোমার বিকার, হ্যাঁ এই জাস্ট এই নর্মাল কয়েকটা জিনিস। হ্যাঁ, তারপর টেস্ট টিউব, তারপর ফানেল, এই জাস্ট এই জিনিসগুলো নাম বলতে পারলে আর কোনো সমস্যা নেই তোমাদের ইনশাল্লাহ। একসঙ্গে চার পাঁচজন করে ডাকবে, পাঁচজন মিনিমাম পাঁচজন ডাকবে, এবং পাঁচজনের মধ্যে থেকে ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা করে একজনকে একজনকে করে দুইটা করে কোশ্চেন ধরবে সর্বোচ্চ। যদি পারো তাহলে আর তোমাদের আর কোশ্চেন করবে না এবং তোমার নামটা নোট ডাউন করে নেবে রোলটা। হ্যাঁ, জাস্ট ভয় পাওয়ার কিছু নাই, প্র্যাকটিক্যাল খুবই সহজ। এবং আমরা যে এত পরিমাণ প্র্যাকটিক্যাল করেছি এটা তো অস্বীকার করার কিছু নেই, তাই না? আমার পেজেই তোমরা সব দেখো ভিডিওগুলো আছে, তো অবশ্যই আমরা প্র্যাকটিক্যাল করেছি, জাস্ট ওখানে ঠান্ডা মাথায় পরীক্ষা দিতে হবে, এই আর কিছু না। এবং তোমাদের আর কয়েকটি জিনিস জানতে হবে, সেটা হচ্ছে পিএইচ সম্পর্কে অবশ্যই প্রশ্ন করবে। পিএইচ কাকে বলে, পিএইচ কাকে বলে সমীকরণটা, এটা একশো পার্সেন্ট ধরে না প্রশ্ন করবে। এবং তোমরা যদি পঞ্চাশ জন থাকো তার মধ্যে চল্লিশ জনকে মিনিমাম এই কোশ্চেনটা করা হবে। পিএইচ কাকে বলে, খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, পিএইচ কাকে বলে।
হাইড্রোজেন আয়নের ঘনমাত্রার ঋণাত্মক লগারিদমকে পিএইচ বলা হয় এবং সমীকরণটা অবশ্যই কিন্তু বলতে হবে, এটি খুবই ইম্পর্টেন্ট। এবং পিএইচ এর সীমা শূন্য থেকে ফোরটিন, জিরো থেকে ফোরটিন, জিরো থেকে সেভেন এটা এসিডিও, সেভেন থেকে ফোরটিন ক্ষারীয় এবং সেভেন নিরপেক্ষ। হ্যাঁ, এটা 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 কোশ্চেন কিন্তু ধরবেই। সেই সঙ্গে তোমাদের ধরতে পারে তাপ উৎপাদী এবং তাপহারী বিক্রিয়া সম্পর্কে ধরতে পারে। তাপ উৎপাদী বিক্রিয়া কাকে বলে, তাপহারী কাকে বলে, উদাহরণ লাগবে না, জাস্ট কাকে বলে। যে বিক্রিয়া তাপ উৎপন্ন হয় তাকে তাপ উৎপাদী বলা হয়, যে বিক্রিয়া তাপ হারায় বা বিক্রিয়া অঞ্চলটা ঠান্ডা হয়ে যায় তাকে তাপহারী বিক্রিয়া বলা হয়। জাস্ট এই দুটো জানলেই হয়ে যাবে। এই দুটো কোশ্চেন অবশ্যই ধরবেই। হুম তারপরে তোমাদের প্রশ্ন ধরতে পারে যে প্রভাবক কাকে বলে। প্রভাবক, যে সকল পদার্থ বিক্রিয়া উপস্থিত থেকে নিজে নিজে বিক্রিয়া কিন্তু অংশগ্রহণ করে না, শুধুমাত্র উপস্থিত থেকে বিক্রিয়ার গতি হ্রাস বা বৃদ্ধি করে তাকে প্রভাবক বলা হয়। জাস্ট এই সংজ্ঞাটা ধরবে। হ্যাঁ, তারপর ধরতে পারে তোমাদের জারণ কাকে বলে এবং বিজারণ কাকে বলে। জারণ কাকে বলে এবং বিজারণ কাকে বলে। জারণ মানে কি আমরা জানি, জারণ মানে ইলেকট্রন ত্যাগ। যে প্রক্রিয়া কোনো পরমাণু বা মূলক ইলেকট্রন ত্যাগ করে তাকে জারণ বলা হয়। আর বিজারণ মানে ইলেকট্রন গ্রহণ। ঠিক আছে, বিশেষ করে এই যে উত্তরগুলো বলতেছি, তারপর যদি তোমাদের কোনো প্রবলেম মনে হয়, তোমরা যদি না বুঝে থাকো তাহলে অবশ্যই কমেন্টসে বলবা। আমি পার্ট বাই পার্ট এই যে সময়টা শনিবার থেকে যেহেতু প্র্যাকটিক্যাল শুরু, অন্যান্যদের প্রায় সাত তারিখ, আট তারিখ, ন তারিখ, দশ তারিখ পর্যন্ত প্র্যাকটিক্যাল আছে। তো তোমরা জাস্ট আমাকে বলবা যে স্যার আরেকবার নিয়েন বা বিষয়গুলো স্যার ভেঙে ভেঙে বলেন, যদি প্রবলেম মনে হয় তোমাদের তাহলে অবশ্যই বলবা। আমি প্রতিদিন তোমাদের অন্তত পাঁচ সাতটা করে বলে দেবো, দশটা বলে দেবো, ওগুলাই দেখবা ডে বাই ডে দেখবা যে পরীক্ষার দিনে হয়ে গেছে, তোমরা হ্যাঁ তোমরা পেয়ে যাবা। আর অবশ্যই প্র্যাকটিক্যাল খাতা নিয়ে নিয়ে যেতে হবে এবং সাইন করে নিয়ে যেতে হবে। কেউ যদি সাইন করে না নাও তাহলে তার দায় দায়িত্ব তার, আমি কিচ্ছু নিব না। যদি ম্যামকে বলে আমি বলবো যে সোজা দিব না, আমি আমি আমার কাছ থেকে প্র্যাকটিক্যাল নেয়নি, সাইন করে নেয়নি, আমি সোজা এটা বলে দেবো। তো প্র্যাকটিক্যাল অবশ্যই সাইনটা করে নিবা। সেই সঙ্গে আরেকটু আমাদের পড়তে হবে খরপানি মৃদু পানি কাকে বলে। খরপানি মৃদু পানি কাকে বলে। খরপানি কাকে বলে? ক্লোরিন, ফ্লোরিন, ব্রোমিন, আয়োডিন, এগুলো যদি ক্যালসিয়াম, হ্যাঁ ক্লোরিন, ক্যালসিয়াম, তারপর আর্সেনিক, এগুলো যদি পানিতে দ্রবীভূত থাকে তাহলে পানি খর হয়ে যায়, মানে সহজে ফেনা ওঠে না, তাকে খর পানি বলা হয়। আর মৃদু পানি মানে কি, এগুলো যদি না থাকে দ্রবীভূত, পানিতে যদি দ্রবীভূত না থাকে তাহলে ওটা হচ্ছে মৃদু পানি। তো এই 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 দুটো কোশ্চেন ইম্পর্টেন্ট। সেই সঙ্গে আমাদের পড়তে হবে হাইড্রোকার্বন, যেহেতু জৈব যৌগ অনেক কয়টা, তেরো অধ্যায়, চোদ্দো অধ্যায়, বারো, তেরো, চোদ্দো, এই এইগুলো কিন্তু জৈব যৌগের। তো ধরবে তোমাদের হাইড্রোকার্বন কাকে বলে, হাইড্রোজেন এবং কার্বন নিয়ে গঠিত যৌগ এবং এর জাতককে হাইড্রোকার্বন বলা হয়। ঠিক আছে, কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট। সেই সঙ্গে তোমাদের প্রশ্ন করবে সম্পৃক্ত এবং অসম্পৃক্ত হাইড্রোকার্বন। এইটা কোশ্চেন খুবই সহজ, এটা পরীক্ষায় এসেছিল, তাই না? সম্পৃক্ত হাইড্রোকার্বন কাকে বলে? কার্বন কার্বন একক বন্ধনযুক্ত হাইড্রোকার্বনকে সম্পৃক্ত। আর অসম্পৃক্ত মানে অ একটা বেশি আছে, এই কারণে একক বন্ধনের জায়গায় হবে দ্বিবন্ধন এবং ত্রিবন্ধন। কার্বন কার্বন দ্বিবন্ধন বা ত্রিবন্ধনযুক্ত হাইড্রোকার্বনকে বলা হয় অসম্পৃক্ত হাইড্রোকার্বন। সেই সঙ্গে তোমাদের প্রশ্ন ধরতে পারে কিন্তু হাকেল তত্ত্ব।
হাকেল তত্ত্ব, জাস্ট এই এই কোশ্চেনটাই কিন্তু আজকে শেষ। সেটা হচ্ছে হাকেল তত্ত্ব কাকে বলে? ওই যে ফোর এন প্লাস টু সংখ্যক পাই ইলেকট্রন থাকে, হ্যাঁ, তাকে সেটা সমতলীয় চক্রাকার হয়, যৌগটা হয় সমতলীয় চক্রাকার এবং ফোর এন প্লাস টু সংখ্যক পাই ইলেকট্রন থাকে। এটি খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা আমি যে গোটা কোশ্চেন বললাম এই কোশ্চেনের বাইরে একটা কোশ্চেনও করবে না ইনশাল্লাহ। তোমরা এইটা ভিডিও আটকায় আটকায় পড়ো, বা যদি তোমাদের প্রবলেম মনে হয় আমাকে বলবা, আমি অবশ্যই আরও ক্লাস নিব। সেটা প্র্যাকটিক্যালের আগেই বলতে হবে, পরে বলে তো লাভ নেই। এবং আশা করি তোমরা সফল হবাই হবা। তোমরা যারা আমার কথা শুনবা ইনশাল্লাহ সফল হবা। হুম, তো প্র্যাকটিক্যালে একটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি, যে যতই জানুক না কেন ওখানে গেলেই কিন্তু অনেকে ভুল করে বসে, সেজন্য একবার রিল্যাক্স থাকতে হবে, একবার রিল্যাক্স। এগুলোর বাইরে আমি যে বলে দিলাম এগুলোর বাইরে একটা কোশ্চেন হবে না, একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট। যদি যদি এগুলোর বাইরে যায় তাহলে আমি তোমাদের বিরিয়ানি খাওয়াবো। এগুলোর বাইরে যদি কোশ্চেন করা হয় আমি তোমাদের সবাইকে বিরিয়ানি খাওয়াবো। জাস্ট এই কটা কোশ্চেনে পড়ো ইনশাল্লাহ, জাস্ট কিডিং ফর you, আমার পক্ষ থেকে এটা ছিল। তো তোমরা পড়ো ইনশাল্লাহ, এগুলোর মধ্যে থেকেই আসবে এবং তোমরা সফল হবাই হবা। তো তোমাদের যদি আরও ক্লাস লাগে অবশ্যই বলবা, আমি ইনশাল্লাহ ধাপে ধাপে তোমাদের এই ক্লাসগুলো নিব। এবং প্র্যাকটিক্যালে আমাদের পঁচিশে পঁচিশ পেতেই হবে, কোনো কথা নেই। প্র্যাকটিক্যাল মানে পঁচিশে পঁচিশ আমরা চাই, কারণ আমরা এত পরিমাণ chemistry practical করেছি যেটি বলার বাইরে। প্রায় আমরা আটটা নয়টা প্র্যাকটিক্যাল তো করেছি এবং তোমরা হাতে হাতে করেছো। সবচেয়ে গুরুত্বপূর্ণ তোমরা হাতে হাতে করেছো, গ্রুপ ভাগ করে করেছো। তো এত কষ্ট করেছো, পঁচিশে তো আর পঁচিশ পেতে হবে, কম তো আর পেলে হবে না, তাই না? তো তোমরা পড়ো, বিষয়গুলো দেখো, তারপর যদি প্রবলেম মনে হয় আমি তোমাদেরকে আলোচনা করে দিব। অবশ্যই কমেন্টসে লিখে দিবা। তোমাদের যদি ক্লাস দরকার হয় বা আরও আলোচনার দরকার হয় অবশ্যই কমেন্টসে লিখে দিবা, ইনশাল্লাহ আমি আলোচনা করব। তো যারা তোমরা নতুন আছো তোমাদের কিন্তু এইগুলো কোশ্চেনই করা হবে। তোমরা আগে থেকে প্রিপারেশন নিয়ে নিলা এবং কম্পিউটার মেকানিক্যাল তোমাদের তো পড়তেই হবে, কারণ তোমাদের শনিবারে কারো প্র্যাকটিক্যাল আছে, কারো পরে প্র্যাকটিক্যাল আছে। তো সবার ঠিক সময়ে অবশ্যই ওয়েল ড্রেস আপ হয়ে মাথার চুল আঁচড়িয়ে তোমরা প্র্যাকটিক্যাল রুমে যাবে এবং ঠিক সময়ে যাবা, দেরি করে গেলে কিন্তু সমস্যা আছে। হ্যাঁ, ঠিক সময়ে যাবা, রিল্যাক্সে পরীক্ষা দিবা। আমি আছি, দেখা হবে, দেখা হবে ইনশাল্লাহ। সকলকে ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই, আল্লাহ হাফেজ।